আমরা কিছু সময়ের জন্য ওয়াকআউট করলাম, কারণ আমাদের বক্তব্য পরিষ্কার ছিল যে সাংবিধানিক কিছু প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ দু একটি প্রতিষ্ঠানে যে নিয়োগ, এটা নিয়োগ কমিটি করা এবং এটা সংবিধান অন্তর্ভুক্ত করা, সেটা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায়, সরকার পরিচালনায় জটিলতার সৃষ্টি হবে। তা আমরা যেহেতু সাংবিধানিকভাবে এবং সংসদীয়ভাবে কোনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব না হয়, ফেসিবাদের উৎপাদন না হয়, সেজন্য আমরা কয়েকটা জায়গায় আমরা ব্যবস্থা রেখেছি। একটা হলো যে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর পদে বহাল থাকবেন না, এক। দ্বিতীয় হলো কেয়ারটেকার সরকার রিইনস্টেট হবে এবং কেয়ারটেকার সরকারের কোনো রকমের অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে, সংশোধনের ক্ষেত্রে সেটা সংসদে পাশ হওয়ার পরেও গণভোটের ব্যবস্থা করতে হবে। তৃতীয় হচ্ছে আমরা নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে একেবারে সম্পূর্ণ নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত করে বিরোধী দল, সরকারি দল এবং জুডিশিয়ারির একজন সহ যে কমিটির প্রস্তাব আমরা করেছি, যেটা সবাই ঐক্যমত্য পোষণ করেছে, তার মধ্য দিয়ে একটা প্রকৃতপক্ষে কার্যকর স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হবে। তাহলে এই তিনটা ব্যবস্থার মধ্য দিয়ে এমন একটা ব্যবস্থার সৃষ্টি হবে যাতে কোনোদিনই স্বৈরতান্ত্রিক বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হবে না, সুযোগ নাই। মোরওভার যে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি, যেটার জন্য আমরা চেষ্টা করছি এবং প্রস্তাব দিচ্ছি, যেগুলো হয়ে যাচ্ছে ক্রমান্বয়ে, সেটা যদি হয় সেটা গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করবে। আর ফ্রিডম অফ প্রেস প্রায় প্রতিষ্ঠিত হয়েছে বলা যায়, আরও হবে। তাহলে এতগুলো রক্ষা কবচ থাকার পরে আমরা নির্বাহী বিভাগকে ফাংশন করতে কেন, প্রপারলি ফাংশন করতে কেন দেব না, এই বিষয়টা আমাদের ভাবতে হবে। তা আমরা মনে করেছি যেটা নির্বাহী বিভাগের যে দায়িত্ব এবং নির্বাহী বিভাগের যে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি টু the parliament এবং অ্যাকাউন্টেবিলিটি টু the people, সেটা থাকবে, অথচ তার কাছে যথেষ্ট অথরিটি থাকবে না সরকার এবং রাষ্ট্র পরিচালনায়, সেটা ঠিক হবে না। এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা মনে করেছি এই কনস্টিটিউশনাল এবং স্ট্যাটিউটারি প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম, জবাবদিহিতা, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি এগুলো নিশ্চিত করার জন্য শক্ত আইন করা হোক। আইন না থাকলে আইনের মধ্যে নিয়ে আসি আমরা, এবং বিদ্যমান আইনগুলো যেগুলো আছে সেগুলো আরও সংস্কার করি। এটাই হচ্ছে আমাদের প্রস্তাব।
আপনারা কি আলোচনা কি আর অংশ নেবেন না আজকে?
আপনারা কি আলোচনা অংশ নেবেন আবার?
আমরা অন্য বিষয়গুলোতে আলোচনায় অংশ নেব
এই ইস্যুতে আলোচনা অংশ নেবেন না এখন আর?
না, এই ইস্যুতে হয়তো আমরা আলোচনা অংশগ্রহণ এইটুকু করতে পারি যে আমাদের অবস্থানটা আবার পরিষ্কার করতে পারি,
আপনারা কি এখন কি যোগ দিবেন নাকি না এখন, নাকি এখন কি আবার ওয়াকআউট যোগ দিবেন কি আপনারা?
একটু পরে আবার যোগ দিতে পারি, এবং সে আমাদের বক্তব্যটা প্লেস করে হয়তো আবার দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অংশ নিতে পারি অন্য ইস্যুতে,
কত সময়ের জন্য ওয়াকআউট করলেন ভাই?
সেটা দেখা যাক।